আজ 21শে জুলাই, আর এই দিনটিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মীদের নিয়ে ধর্মতলায় জনসভার আয়োজন করা হয়। সেখানে যাওয়ার উদ্দেশ্যে বাসে চেপে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। কামারহাটি পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্যের তত্ত্বাবধানে কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে শহীদ দিবসের উদ্দেশ্যে জনসভায় যোগদান করতে রওনা হন।
বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন। মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করলেন যে বাংলার মাটিতে দাঁড়িয়ে তদানীন্তন ক্ষমতায় থাকা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার পেশি এবং প্রশাসনকে ব্যবহার করে মানুষের গণতান্ত্রিক সার্বিকভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়।
বললে প্লে করবো। পাচ্ছিস তো?
এবং সিপিএম, আমি স্যালুট জানাই বাংলার মানুষকে, যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন। যারা দেননি, আগামী দিন তাদের কাছেও সমর্থন আশা করব। সাধারণ মানুষ ছাড়া তৃণমূল পথ চলতে পারে না। মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে। আমরা যত জিতব তত মানুষের কর্মী হতে পারবো। তৃণমূল কর্মী মানে তৃণমূল কংগ্রেস শুধু রাজনৈতিক দলের কর্মী নয়, তৃণমূল কংগ্রেস একটা সেবার কাজকর্মের প্ল্যাটফর্ম। মনে রাখবেন, এখানে আমি বিত্তবান চাই না, আমি বিবেকবান চাই। যার বিবেক আছে, যার আবেগ আছে, যার অশ্রু আছে, যার শরৎ আছে, যার ভদ্র আছে, ভাদ্র আছে, যার আশ্বিন আছে, আবার যার ফাগুনও আছে, আবার যার শীতও আছে, আবার যার বসন্ত আছে। 21শে জুলাই সর্বধর্ম সমন্বয়। আমি সবাইকেই বলি, উত্তরবঙ্গে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, আমি আশা করি আগামী দিন উত্তরবঙ্গের মানুষ আমাদের সমর্থন দেবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, মালদা থেকে শুরু করে, যদিও মালদায় পার্লামেন্ট ইলেকশনে আমরা জিতিনি, আমি জানি না কেন আপনারা আমাদের ভুল বুঝবেন, হয়তো আমাদেরই দুর্ভাগ্য। একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করলেও না, মনে রাখবেন। কিন্তু তাও ভুল বুঝিনি আমি। আমি মনে করি মালদার আম আমসত্ত্ব 2026-এ আমরা পাবোই, এই বিশ্বাস আপনারা উঠে যায়। এটা মাথায় রাখবেন। মানুষের কাছে কাজ করে দেবো, দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেবো। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেবো, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন, আমার লোভ করবার দরকার নেই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে দিতে পারবেন, ততদিন মনে রাখবেন, ঠাকুর লিখেছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, অত্যাচারের বাঁধ ভাঙো, স্বৈরাচারের বাঁধ ভাঙো, অনাচারের বাঁধ ভাঙো, গরিব মানুষকে ভালোবাসো আর নতুন করে প্রাণে জোয়ার এনে দেবো। যে মনে রাখবেন, 21শে জুলাই মানে একটা দিন নয়, 21শে জুলাই সাক্ষী থাকে 365 দিনের, এবং তাই ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে সেরা, সেটা হচ্ছে আমার বিশ্ব সেরা বিশ্ব বাংলা। মাথায় রাখবেন।